আজকের ভিডিওতে আমরা ভাগ অঙ্ক করার সঠিক নিয়ম শিখব। ছেষট্টি দিয়ে তিন হাজার চারশত বত্রিশকে ভাগ করতে বলা হয়েছে। প্রথমে আমরা জেনে নিই যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করি তার নাম হচ্ছে ভাজক, আর যে সংখ্যাকে ভাগ করা হয় তার নাম হচ্ছে ভাজ্য, আর ভাগ করে আমরা যে ফলটা পাবো, ফলাফলটা পাবো তার নাম হবে ভাগফল। এখন খেয়াল করি ছেষট্টি দিয়ে এখানে ভাজকে কিন্তু দুইটি অঙ্ক আছে। প্রথমত আমরা ভাজ্য থেকে দুইটি অঙ্ক নিব। এখানে যদি দুইটি অঙ্ক নিই তাহলে কিন্তু ভাজক থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা দুই অঙ্ক নিয়ে কিন্তু ভাগটা করতে পারবো না। তাই আমাদেরকে তিনটি অঙ্ক নিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ তিনশত তেতাল্লিশকে ভাগ করতে হবে ছেষট্টি দিয়ে। এখন ছেষট্টি তিনশো তেতাল্লিশের মাঝে কতবার ভাগ যায় সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা তো ছেষট্টির নামটা অনেকেই পারি না, তাই আমরা কি করব, ছয়ের নামটা চৌত্রিশ পর্যন্ত পড়ব, অর্থাৎ ছয় চৌত্রিশের মাঝে কতবার ভাগ যায়? পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, যদি ছয়বার দিই বেশি হয়ে যাচ্ছে, পাঁচবার যাচ্ছে, তার মানে ছেষট্টি তিনশত তেতাল্লিশের মাঝে পাঁচবার ভাগটা যেতে পারে। তারপরও আমরা কি করব, এই ছেষট্টিকে এখন এই পুরো সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করে দেখব যে তিনশো তেতাল্লিশ কি অতিক্রম করে যাচ্ছে কিনা, অর্থাৎ বেশি হয়ে যাচ্ছে কিনা। তাহলে আমরা গুণটা করব পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে আছে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ, কত হলো আমাদের তিনশত তিরিশ। এখানে আছে কত তিনশত তেতাল্লিশ, কিন্তু আমরা যদি ছয়বার দিই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, তাই আমরা পাঁচবার ভাগটা দিব। এখন খেয়াল করি এই পাঁচ কোথায় লিখব, এই পাঁচটা কিন্তু আমাদের এই তিনের উপরে লিখতে হবে, কারণ আমরা তিনশত তেতাল্লিশকে ভাগ করছি, সেজন্য এই তিনের উপরে লিখব পাঁচ। এখন পাঁচ দিয়ে যদি ছেষট্টিকে গুণ করি কত হচ্ছে তিনশত তিরিশ। এখন আমরা বিয়োগ করব তিনের তিন, তিন আছে চার হবে এক হলে। এখন এই যে দুই অবশিষ্ট আছে এই দুইটাকে নামিয়ে আনব। এখন ছেষট্টি দিয়ে একশত বত্রিশকে ভাগ করতে হবে। ছেষট্টি একশত বত্রিশের মাঝে কতবার ভাগ যায়, এটার জন্য আমরা ছয়ের নামটা তেরো পর্যন্ত পড়ব। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, তিনবার পড়লে বেশি হয়ে যাচ্ছে, দুইবার পড়লে বারো হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ছেষট্টি একশত বত্রিশের মাঝে দুইবার ভাগ যেতে পারে। এখন আমরা কি করব, এই ছেষট্টিকে দুই দিয়ে গুণ করে দেখব, অর্থাৎ পুরো সংখ্যাটাকে আমাদের গুণ করে দেখতে হবে। ছয় দুগুণে বারোর দুই, হাতে আছে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো, একশত বত্রিশ, অর্থাৎ ছেষট্টি দুগুণে একশত বত্রিশ। তাহলে কিন্তু দুইবার দিলে আমাদের ভাগটা মিলে যাচ্ছে, ছেষট্টি দুগুণে একশত বত্রিশ। তাহলে ভাগফল কত হলো বান্ন। তাহলে আমরা সুতরাং লিখতে পারি ভাগফল ভাগফল বান্ন।